টিভিচ্যানেল নাকি মাছের বাজার? মাত্র বারো হাজার টাকায় নিচ্ছে আইপিটিভির জেলা প্রতিনিধির কার্ড আর বুম। এবার নাটোরের ওরে বাটপার নামে খ্যাত বহুমাত্রিক প্রতারক হালসার কথিত সাংবাদিক শামীম হোসেন পড়লেন আরেক প্রতারক চক্রের খপ্পরে। এ যেন সবজি বাজারের দামাদামি, দরদাম ঠিক হলেই ক্রেতা কিনবেন পণ্য। কথিত একটি অনলাইন টিভির কার্ড বিক্রি হয়েছে সবজি বাজারের দরদামের মতোই। নাটোর প্রতিনিধি হিসেবে তেরো হাজার টাকায় আইপিটিভির কার্ড নিয়ে নতুন ধান্দাবাজির কৌশল খুঁজছেন ওরে বাটপার বলে খ্যাত প্রতারক কথিত সাংবাদিক শামীম হোসেন। নাটোর থেকে ঢাকা পর্যন্ত ঘুরে এমন তথ্য উদ্ঘাটন করেছেন হ্যালো নাটোরের কয়েকজন সংবাদকর্মী। শামীম হোসেনের বিরুদ্ধে এমন কোনো অপরাধ কর্মকাণ্ড নেই যে যার অভিযোগ নেই। সম্প্রতি তিনি প্রতারণার নতুন কৌশলে যুক্ত হন। সম্প্রতি এক শ্রেণীর প্রতারক চক্র নতুন নতুন কৌশল ব্যবহার করে সাধারণ জনগণের কাছ থেকে প্রতারণার মাধ্যমে টাকা হাতিয়ে নিচ্ছে। প্রতারক চক্রটি ভুয়া অনলাইন টিভি চ্যানেলের সাংবাদিক প্রতিনিধি নিয়োগ নিয়োগ দেওয়ার নামে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা। অবৈধভাবে অনুমোদনহীন অনলাইন ভিত্তিক ভুয়া চ্যানেল জবের মাধ্যমে চাকরির প্রলোভন দেখিয়ে সাংবাদিক প্রতিনিধি নিয়োগের কথা বলে শিক্ষিত বেকার ও নিরীহ যুবকদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে তারা। এ চক্রে পুরুষের পাশাপাশি রয়েছেন নারী। শহর থেকে গ্রামগঞ্জে বিস্তৃত তাদের জাল, মানুষ ঠকানো তাদের পেশা। আইন শৃঙ্খলা বাহিনীর নিয়মিত অভিযান চালালেও প্রতারকদের অপকর্ম থামছে না। সরল বিশ্বাসে হারামাশা এমন প্রতারণার ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হচ্ছে অসংখ্য বেকার তরুণ তরুণী। প্রতারকরা চম্পট দিলেও কোনো সান্ত্বনায় থামছে না বেকার শিক্ষিত তরুণদের শিক্ষিত তরুণদের বোবা কান্না। এমনই একটি কার্ড বিক্রয়ের অডিও এসেছে হ্যালো নাটোরের হাতে। শামীম হোসেন নামে সেই কথিত প্রতারক এবার খপ্পরে পড়েছেন জব আইপি টেলিভিশন নামের একটি কথিত প্রতারক চক্রের হাতে। তাদের সেই দরদামের অডিও শুনুন। সেই সঙ্গে একটি অনুরোধ, শিক্ষিত বেকার তরুণ তরুণীদের প্রতারণার হাত থেকে বাঁচাতে এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।
যদি সরাসরি স্যাটেলাইটই হয় তাহলে আমাদের নাটোরে আপনার টিভি নাই কেন?
হ্যালো, আমরা রিসিভার দেবো, তারপরে আপনারা পাবেন। আমরা হচ্ছে এক স্টার সেভেন, বঙ্গবন্ধুতে না, ছিয়াত্তর দশমিক পাঁচে আছি। আপনার হচ্ছে এটিএন বাংলা, বিটিভি আগে যেই ছাতা চলতো আমরা সেই ছাতায় আছি। বঙ্গবন্ধুর জন্য আমাদের প্রসেসিং চলতেছে।
ও,
তারপরে বলেন আর কি আর কি জানতে চাচ্ছেন বলেন।
আপনার টিভি নিয়োগ হতে হলে কি কি লাগবে আর কি যোগ্যতা আর কি অভিজ্ঞতা?
জি, আমি বলছি, আমাদের হচ্ছে অভিজ্ঞতা থাকলে সবচেয়ে বেশি ভালো। কোনো পত্রিকা বা কোনো টিভি চ্যানেলে যদি কাজ করে থাকেন that's fine. আর হচ্ছে আপনার ন্যাশনাল ভোটার আইডি কার্ডের ফটোকপি, দুই কপি ছবি, আপনার একটা সিভি, সার্টিফিকেটের ফটোকপি, এগুলো আপনাকে নিয়ে সরাসরি আসতে হবে।
হুম।
হুম, আপনাদের অফিসে মতিঝিল।
আমাদের হ্যাঁ আমাদের অফিস হচ্ছে মতিঝিল সিক্সটি সেভেন দিলকুশা।
হুম। আচ্ছা, যখন আমি নাটোরে জব নিব, আপনি নাটোর প্রতিনিধি হিসেবে কিংবা কথার কথা বলছি, তখন নাটোরে কি অটোমেটিকলি আপনার রিয়া চালু হয়ে যাবে?
হুম। আপনি যদি আমাদের নাটোরের প্রতিনিধি হন, ঠিক আছে, যদি থানা জেলা প্রতিনিধি যদি হন তাহলে আপনার এখানে সরাসরি আসবেন, আপনাকে আমরা রিসিভার দেবো।
হুম। নাটোর জেলার।
সেই রিসিভারটা নিয়ে আপনি ওখানে সংযোগ দিয়ে দিলে আপনার জায়গার এরিয়াটা কাভার হয়ে যাবে, ঠিক আছে?
তো তা রিসিভারটা দিব কোথায় আপনার?
আমরা আপনি আসবেন, আমরা রিসিভার দিয়ে দেবো। কেবল অপারেটর আছে না আপনার এখানে, যেখান থেকে ডিশ লাইন চলে, ওদের বললেই সংযোগ দিয়ে দেয়।
হুম, হ্যাঁ, ডিশ লাইন চলে।
হ্যাঁ, সংযোগ দিয়ে দেয়।
সংযোগ দিয়ে তো এটা IPTV সিস্টেম হলো, স্যাটেলাইট না তো।
না না, কেন আপনি আইপি কিভাবে হলো? আপনি রিসিভার না দিলে কি ওরা আপনাকে স্যাটেলাইট দেবে? কখনোই দিবেন। আপনি গিয়ে শুনেন, আপনি যেহেতু বুঝতেছেন না, আপনার পার্শ্ববর্তী কেবল অপারেটরদের সাথে যোগাযোগ করবেন। এক স্টার সেভেন ছিয়াত্তর দশমিক পাঁচ এই শাখাটা কি স্যাটেলাইটে চলতেছে কিনা, তাহলে আপনাকে বলে দেবে। জয়যাত্রা, জাগরণী, সৃষ্টি, ফাল্গুনী টিভি আছে না, এরা
এ যমুনা টিভি, আবার এই যে আপনার চ্যানেল I, এগুলা টিভি যেমন ভাবে চলে, আরে তো এটা।
এগুলা হচ্ছে, আমি আপনাকে আমি আপনাকে বলি, এগুলা হচ্ছে বঙ্গবন্ধুতে আসছে, ঠিক আছে? আপনি বুঝতেছেন না ব্যাপারটা। আমরা বঙ্গবন্ধুতে না, আমরা হংকং থেকে হচ্ছে সরাসরি স্যাটেলাইট চালাচ্ছি, ঠিক আছে?
হুম হুম।
আর আপনি রিসিভার সংযোগ না দিলে কোনো চ্যানেলই দেখতে পারবেন না। কোনো চ্যানেলের রিসিভার যদি আপনার অপারেটরের ওখানে না থাকে, আপনি কিন্তু দেখতে পারবেন না।
হুম। তার মানে আমার, আমাকে তো আম- আমি যদি,
আমাদের রিসিভার নিয়ে যদি আমাদের রিসিভার নিয়ে ওইখানে বলেন।
আমাকে যদি দেন তাহলে একটা রিসিভার দিবেন, আর গোটা নাটোর জেলা তো আর তাহলে আমার নিউজ দেখতে পাবে না।
হ্যাঁ, আরও যে থানা আছে, আপনি যদি জেলা প্রতিনিধির দায়িত্ব নেন, আপনারা পাঁচটা থানা প্রতিনিধি দিবেন, তারা আবার থানাটা কাভার করে ফেলবে, বুঝলেন?
হুম। তার মানে আপনারা কখনোই ওভাবে আসবে না যে হলো বঙ্গবন্ধু স্যাটেলাইট দিয়ে চলবে, এভাবে আসবে না।
আমরা বঙ্গবন্ধুতে যাচ্ছি ভাই, প্রসেসিং চলতেছে। বঙ্গবন্ধু তো আর একটা দুটা চ্যানেল একসাথে দেবে না, একসাথে বারো তেরোটা চ্যানেল তারা সাইন করে দেবে, অনুমোদন দেবে, বুঝেন নাই?
ও। হুম। হুম, বুঝতে পারছি।
এখন যেমন পাঁচটা চ্যানেল আপনার স্যাটেলাইটে চলতেছে বঙ্গবন্ধু ছাড়া, এই পাঁচটা আরো পাঁচটা হবে, তারপরে দেন তারা সিগনেচার করবে। আমাদের প্রসেসিং প্রক্রিয়া চলতেছে, তারা যখন সময় মনে করবে যে না ওদের সিগনেচার দেওয়া উচিত তখন দেবে। আপনি আমি সারাদিন কানলেও তো আনতে পারবো না।
হুম, তা তো আনতে পারবো না, কারণ আমি নিজেও একটা পত্রিকার।
এখন আপনি যেইভাবে দেখতে চাচ্ছেন সেভাবে হচ্ছে আপনাকে সরাসরি আসতে হবে। এখানে এসে আপনার পেপারস নিয়ে আসবেন, যা যা বললাম। দেন আপনি এখানে জয়েন নিয়ে যাবেন, সাথে করে রিসিভার নিয়ে যাবেন। আমাদের এখান থেকে পাবেন মাইক্রোফোন, আপনি পাবেন লোগো, আপনার কি বলে আইডি কার্ড, জয়েন লেটার, যা যা আনুষঙ্গিক প্রয়োজনীয় আমরা এখান থেকে দিয়ে দেবো। এটাই হচ্ছে এখানকার নিয়ম। এবার যদি আপনি আগ্রহী থাকেন তাহলে সরাসরি আসবেন।
হুম।
আর আমাদের তেরো তারিখ, আমি বলি তেরো তারিখ হচ্ছে আমাদের একটা প্রতিনিধি সম্মেলন হবে।
তাহলে আপনার লাস্ট ডেট।
না, লাস্ট ডেট বলতে কিছু নাই।
হ্যাঁ, লাস্ট ডেট না, হ্যাঁ, প্রতি তেরো তারিখে আপনাদের প্রতিনিধি সম্মেলন হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের
ওখানে আরো এই ইয়ারাও থাকবে।
সারা বাংলাদেশে আমি বলি আপনাকে, যারা আমাদের প্রতিনিধি অলরেডি হয়ে গেছে, এ পর্যন্ত অনেক প্রতিনিধি হয়ে গেছে, আর সারা বাংলাদেশে যারা আমাদের প্রতিনিধি আছে সবাইকে নিয়ে আমাদের সম্মেলন হবে।
হুম।
একজন আরেকজনকে চিনবেন, আমাদের চ্যানেল কীভাবে চলবে, ডিসকাস হবে, আপনারা কি কি সুযোগ সুবিধা দিবেন, কি কি সুযোগ সুবিধা নেবেন, সমস্ত কিছু নিয়েই হচ্ছে আমাদের তেরো তারিখের সম্মেলন।
কিন্তু না, আপনার লাইক এত কম কেন? মানে এই ইয়াতে
আপনাকে আমি কিভাবে বুঝাবো কি কম?
লাইক মানে পেজের লাইক।
আমরা তো ভাই ফেসবুকে হচ্ছে জাস্ট আমরা ই দিচ্ছি, আমরা তো অনলাইনে চালাচ্ছি না, সরাসরি স্যাটেলাইটে। যদি আমাদের টিভিটা ইউটিউবে চলতো তাহলে আপনি দেখতেন লাইক আসছে কিনা।
হুম হুম।
আমরা কিন্তু এখন পর্যন্ত ইউটিউবেও যাই নাই, সরাসরি আমরা আমাদের যেটা আমাদের ডিসিশন ছিল যে আমরা সরাসরি স্যাটেলাইটে যাবো, নো আইপি আর অনলাইন চালাবো না।
হুম,
স্যাটেলাইটে যাওয়ার পরে হচ্ছে আমরা ইউটিউব খুলবো। এখন স্যাটেলাইটে আসছি হচ্ছে আপনার এক মাস চার দিন আছে। এখন আমাদের তো সময়ের ব্যাপার আছে, এক মাসে আপনি সারা বাংলাদেশ কাভার করতে পারবেন না, বুঝছেন?
অবশ্যই।
আমার ঢাকা সিটি কাভার করতে হবে, এছাড়া আমি বাইরের ডিস্ট্রিক্টগুলা থানাগুলো কাভার করতেছি, আমাকে সময় নিয়ে কাজ করতে হবে। অন্তত পক্ষে ছয় মাস
আর যাক, আপনাদের এখানে কি শর্ত সাপেক্ষ মানে কি টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে নাকি আবার?
আমাদের কোনো জামানত নাই, তবে আপনার রিসিভার আনুষঙ্গিকের জন্য আমরা প্রতিটা থানা যেভাবে নিউজ দিচ্ছি আপনার সেম। আপনার পনেরো হাজার টাকা লাগবে, যদি আপনি এগিয়ে থাকেন তাহলে আপনি সরাসরি আসবেন।
পনেরো হাজার টাকা।
জি,
হুম, আর থা-
এটা একটা জেলা প্রতিনিধির জন্য কোনো কিছুই না, বুঝেন নাই? আমরা ওইভাবে আর জামানত দিচ্ছি না, বুঝেন না?
আর
আপনি আসবেন, আপনার যা যা আনুষঙ্গিক আমরা এখান থেকে দেওয়া সব কিছু দিয়ে দেবো, সাথে বসে থেকে সব নিয়ে যাবেন, আইডি কার্ড, জয়েন্ট কার্ড সব কিছু।
আমি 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 হলো জাগরণ সংবাদ পত্রিকার হলো ক্রাইম রিপোর্টার প্লাস হলো আহ, জাগরণ টোয়েন্টি ফোর এর হচ্ছে হলো পাবলিশার।
আচ্ছা, সমস্যা নেই দাদা, আপনি পত্রিকার সাথে আছেন, আপনার অভিজ্ঞতা আছে সব।
আর দৈনিক মানবাধিকার ক্রাইম বার্তার স্টাফ স্টাফ রিপোর্টার।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো,
তিনটা পত্রিকাতে কাজ করি।
সমস্যা নেই। হুম, তাহলে আপনি আমাদের চ্যানেল সম্পর্কে আমার মনে হয় মোটামুটি যেহেতু বললেন যে তেরো তারিখে আমাদের সম্মেলন হবে, নিশ্চয়ই কোনো না কোনো মাধ্যমে শুনতে পাচ্ছেন।
টিভিতে কাজ করা হয়নি আমার।
তো যদি এগিয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ আসবেন, দেখা হবে, কথা হবে, আমাদের পরিবারের একজন হবেন, আর কি বলবো।
হুম। আচ্ছা ঠিক আছে, আমি জানাবো।
আচ্ছা, আপনি আমাকে কনফার্ম।
আপনার লাস্ট পনেরো হাজার টাকা দিতেই হবে নাকি?
ভাইয়া, এই টাকাটা আমরা কোনো জামানত নিচ্ছি না, আপনি বৈশা থেকে দেখেন, আপনার পেছনে খরচ হবে।
পনেরো হাজার টাকা তো লাগে না।
আর আমরা শোনেন, আমি আপনাকে বলি, আমরা যদি ওইভাবে আমি শুনেন, আপনি কোনটার দাম কয় টাকা সেটা হিসাব করলে তো হবে না।
একটা বুমের দাম কত টাকা? একটা বুমের দাম।
যদি জামানত বই বলতেন তাহলে আমরা জেলা প্রতিনিধি থেকে বলতে পারতাম আমাদের এত টাকা জামানত দিতে হবে, আমরা ওই সিস্টেম রাখিনি, আর কারোর সাথে তো আমরা বলিও না, যেটা করবো না সেটা বলে লাভ নেই। তো দেখা গেছে যে যদি আপনি কাজ করতে এগিয়ে থাকেন, আসেন, যদি কোনো কথা থাকে সেটা আপনি সরাসরি এসে বলতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আপনি ভাইয়া নাটোর জেলা না? আমি নাম্বারটা সেভ সেভ রাখতেছি, যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে আমাকে জানাবেন, একটু কনফার্ম করে দেবেন।
নাটোর। আচ্ছা, ওকে, thank you.
ওকে, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভোটার আইডি কার্ডের ফটোকপি,
জি, দুই কপি ছবি।
দুই কপি ছবি,
জি, আর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সর্বশেষ ফটোকপি, মানে সর্বশেষ যে পাস করছেন ওইটার ফটোকপি।
আর হলো শিক্ষাগত যোগ্যতা।
আর সাংবাদিকতা সাংবাদিকতার যদি কোনো ই থাকে, আইডি কার্ড থাকে, আইডি কার্ডের একটা ফটোকপি নিয়ে এসেন।
আমি আহ, আমার এমনি আইডি কার্ড আছে সাংবাদিকের উপরে, যে অনেকগুলো আছে।
আপনি একটা নিয়ে এসেন, একটা ফটোকপি করে নিয়ে আসেন।
কিন্তু
শনিবারে আপনি শনিবারে আসেন, সকালে রওনা দেন, দিয়া দুপুরের মধ্যে এসে পৌঁছায় সব নিয়ে যান। আর তেরো তারিখে আমাদের উদ্বোধন অনুষ্ঠান, আর তেরো তারিখে হচ্ছে প্রেস ক্লাবের অনুষ্ঠান করবো।
হুম,
আপনার র্যাবের ডিজি থাকবে, তারপরে ডিবি যে ডিএ তায়েব ভাই উনি থাকবে, আরও বিশিষ্ট ব্যক্তিরা থাকবে।
হুম,
তেরো তারিখে একটা প্রতিনিধি সম্মেলন এবং উদ্বোধন অনুষ্ঠান করব।
হুম, হুম।
মানে প্রেস কভারেজের জন্য সবার তো একটু জানা দরকার, কারণ এখন পর্যন্ত মোটামুটি আপনার আটচল্লিশটা জেলায় এটা চলমান, মানে ই চলতেছে, টিভিটা চলতেছে, আর কিছু বাকি আছে।
শুধু শুধু নাটোরে নাই।
যে
আচ্ছা, কা- আপনি ক্রাইম রিপোর্টারের জন্য কেমন নেন?
কারণ ক্রাইম আমাদের এখন ক্রাইম রিপোর্টার নিয়োগ চলতেছে না, এখন হচ্ছে জেলা উপজেলা প্রতিনিধি নিয়োগ চলতেছে।
স্টাফ রিপোর্টারও না? না,
না না, এখন হচ্ছে শুধু আপনার জেলা উপজেলা।
আমি আবার ওই ক্রাইম নিউজ নিয়ে কাজ করতে বেশি ভালো লাগে তো।
আপনি করেন, আপনি আপাতত করেন, আপনি ওখান থেকে করেন, দরকার হলে পরে তিন মাস পর আবার একটা আইডি কার্ড করে দেবো। আপনি যদি ভালো কাজ করেন দুই মাস আইডি কার্ড করতে তার সমস্যা নাই, আর আইডি কার্ড করতে তো এক্সট্রা কোনো টাকা লাগবে না।
না, আইডি কার্ড করতে তো আপনার একশো কয়েক টাকা খরচ হয়, আমরা তো করে দিই।
না না, আইডি কার্ড করতে তার কোনো এক্সট্রা টাকা লাগতেছে না। আপনি আপনি যেটা দেবেন ওটার মধ্যে দরকার হলে এক মাস দুই মাস পরে আপনাকে, আপনি যদি ভালো কাজ করেন কাইমে এটা করে দেবো। আর আপনার তো তখন আর বুম টুম কিছু লাগবে না, বুম টুমটা এখনই দিয়ে দিব সব।
বুম, রিসিভার আর মোবাইল দিলেই তো হবে।
বুম, হ্যাঁ, boom, receiver, logo, I D card আর হচ্ছে স্টিকার দেবে এখন।
উম, কি বুম দিবেন এটা? আপনার কি কোম্পানির?
আমার আমাদের অফিসে জব টিভির বুম।
না, বুমটা কি কোম্পানির?
জানি না ভাইয়া, ওটা ওইটা অফিস বলতে পারবে কোন কোম্পানি থেকে যে দেয়, কার সাথে জানি চুক্তি করছে।
মানে প্যানাসনিক আছে, বয়া আছে, আরো বিভিন্ন কোম্পানি আছে।
এটা যে অফিস যে অফিস যেটা ভালো মনে করে সেটা দেবে, সবাইকে যেটা দিচ্ছে আপনাকেও সেটা দেবে।
হ্যাঁ, আপনি জানেন না যে কোনটা দিচ্ছে?
না না না, কারণ আমি তো মার্কেটিং আমি তো মার্কেটিং ম্যানেজার, আমার ইয়ে, আমি তো শুধু কথা বলি সবার সাথে।
হ্যাঁ, আমি ওটাই। হুম,
এখন অফিসিয়াল যে রুলসগুলো এগুলো সব অফিস থেকে সব দিয়ে দেয়।
ও, আচ্ছা, যদি এরকম ইয়ে হয় আমি শনিবারে আসবো, কিন্তু যদি আপনি দশের মধ্যে হয় তাহলে আমি করব।
যেমন কি, জি ভাইয়া,
দশের মধ্যে যদি হয় তাহলে আমি করব।
ভাই দশের মধ্যে দশের মধ্যে হচ্ছে না ভাই, দশের মধ্যে হচ্ছে না। আপনি পনেরো দেন, আপনি আপনি ই করেন, আপনি পনেরো দেন, এরপরে যদি আপনি কোনো একটা প্রতিনিধি দেন তখন আপনি দশ দিন ভাই যান, কিন্তু আপনি প্রথমে পনেরো দেন।
না, আমি তো নিজেই প্রতিনিধি, আমি পরে প্রতিনিধি দিয়ে আমি দশ দিয়ে আমার লাভ কি?
না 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 না, তখন দশ দিলে আপনি পাঁচ হাজার থেকে রেখে দেবেন।
ওভাবে হয় না ভাই।
প্রথম ভাই প্রথম অবস্থাতে আপনি পনেরো দেন, আমি আপনাকে কথা এই কথা দিতেছি যে আপনি এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন।
আ-
আর ফেব্রুয়ারি থেকে আপনারা একটা সম্মানই পাবেন।
হ্যাঁ
ফেব্রুয়ারি থেকে প্রতি মাসে পাঁচ হাজার বা সাত হাজার বা দশ হাজার যে কোনো একটা করে সম্মানই সবাই পাবে।
হ্যাঁ, যাই হোক, এখন আমি নতুন অবস্থা, আমি একটা রিপোর্টার, ক্রাইম রিপোর্টার এবং প্লাস একটা পত্রিকা সম্পাদক। আমি একটা টিভি কাজ করবো, আপনার নতুন টিভি।
জি জি জি, এই জন্য ভাই আমি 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 এই জন্যই আপনাকে বলছি যে ভাই আপনি এইটা জি
আপনি যদি এখন এখন যদি আপনি যদি আপনি হলো দশের মধ্যে হয় তাহলে আমি আসবো শনিবারে।
ভাই দশের মধ্যে দশের মধ্যে দশের মধ্যে হচ্ছে না ভাই, আপনারটা পনেরো করেন, পরেরটা আপনি দশ দেন।
আপনি আচ্ছা,
আমি কথা বলছি ভাই, আগে আপনারটা জয়েন করেন, তারপর আপনি আরেকজন দেন, তখন আপনি দশ দিন। আমি ওটা ম্যানেজ করতে পারবো যে একজন উনি তো দিছে, এখন আরেকজনের বেলা দশের বেশি দিতে পারবে না, তখন আপনি পনেরো নিয়ে পাঁচ আপনার কাছে রেখে দেবেন, দশ আপনি দিয়ে দেবেন।
দেখ আপনি কি দ- আ, যাই, আমি আমি যে আমার যে সামর্থ্য অনুযায়ী আমি বলছি, আমি দশের উপরে পাবো না, আপনি কি আমাকে নিতে পারবেন?
আমি আপনি ভাই আমি আমি জি জি বলেন ভাই, দশের দশের ভিতর দেওয়া যাচ্ছে না ভাই।
আচ্ছা তাহলে ঠিক আছে ভাই, আমার যেটা বলছি, তবে কাজ ভালো পাইতেন এই আর কি।
জি
কারণ এই জগতে তো আমি আছি নতুন না তো।
ভাই আমি তো বললাম যে আপনি ভাই ভাই আমি বলি আপনাকে, আপনি এখন ধার করে পারেন, যেভাবেই পারেন ব্যবস্থা করেন ভাই, আপনার উপকারে আসবে। আমি যেহেতু উত্তরবঙ্গের ছেলে আর আমি সিরাজগঞ্জের ছেলে, আমি কিন্তু আমি আমি ভাই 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 আমি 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 ভাই আমি বলি, এখানে কম কমের কোনো সুযোগ নাই ভাই, কমের কোনো স্কোপ নেই।
এই জন্য আমি তো আপনাকে বলছি যে আপনি পনেরো বলছেন, আমি দশ বলছি।
আমাদেরকে বলা আছে যে পনেরো পনেরো দেওয়াই লাগবে ভাই। আমি আপনাকে একবার ডাইরেক্টলি বললাম ভাই যে এটার নিচে হলে আমার পক্ষে সম্ভবই না ভাই। কারণ আর এখানে দেখেন আপনি তিন মাস এটা দেখেন যে আমাদের চ্যানেলটা কোথায় যায়, আগামী তিন মাসের মধ্যে আপনি বুঝতে পারবেন যে এটা কোথায় গেছে।
হুম,
আমি আপনি ভাই হিসাবে, এলাকার ভাই হিসাবে বা পাশাপাশি হিসাবে আপনাকে রিকোয়েস্ট করি, আপনি পনেরো ব্যবস্থা করেন ভাই।
হুম, হুম।
আপনি তিন মাস পরে বুঝতে পারবেন যে এইটা কোথায় গেছে।
এখানে তো কোনো স্যাক্রিফাইস থাকলো না।
কোনটা ভাই? ভাই ভাই আমি আমি স্যাক্রিফাইস আপনি বেলা অন্য সময় করবো ভাই।
হুম,
আমি আপনার কথা দিতেছি যে আপনার আপনি তো জেলা প্রতিনিধি হবেন, আপনি তো জেলা প্রতিনিধি নিয়োগ দেবেন না, তখন আপনি একটা বেলা দশ হাজার দেবেন, পাঁচ হাজার টাকা আপনার রেখে দিয়েন যান ভাই। আমি আপনাকে এই কথা দিতেছি, কারণ আপনি যখন আপনারটা দেবেন আমি আরেকটা বলতে পারবো যে উনি পনেরো দিছে, এই এটা দশের বেশি দিতে পারতেছে না, আপনিই করেন। তখন আমি অফিসে ই করলে অফিস মানবে।
আপনার নাম কি?
যে
আপনার নাম?
আমার নাম মারুফ সরকার।
মারুফ সরকার।
জি জি জি।
আমার নাম্বারটা সেভ করবো তো এই জন্য আর কি।
আচ্ছা আপনি কি তাহলে কবে আসবেন ভাই? হ্যাঁ
আজকে হলো
আচ্ছা বুধবার, আমাদের শনিবার পর্যন্ত হচ্ছে সময়, মানে রবিবার পর্যন্ত হচ্ছে সময়, মানে রবিবার পর্যন্ত, রবিবারের ভিতরে নিয়োগগুলো দেবে সব।
বুধ। তা
কারণ তেরো তারিখে হচ্ছে প্রতিনিধি সম্মেলন করবে, একটা প্রতিনিধি সম্মেলন এবং উদ্বোধন করবে। আর এখন এই জন্য হচ্ছে রবিবারের ভিতরে সবই করে সবাইকে বলে দেবে, সবাইকে চিঠি পাঠিয়ে দেবে, দিলে তেরো তারিখে সবাই, বারো তারিখে সবাই আসবে, আসলে একটা বিশাল অনুষ্ঠান তেরো তারিখে।
উম, না, এর আগে আমি গেছি আপনার যে আহ, News বাংলা একটা অনুষ্ঠান করছিল আপনার হলো ওই ওই যাত্রাবাড়ির ভিতরে।
আমাদের একটা করতেছিল তো প্রেস ক্লাব।
ওখানে ওখানে আমি ওখানে আমি কাই- আহ, পত্রিকা ছিলাম আপনার অ্যাডমিন হিসাবে, বুঝছেন?
জি জি জি।
তো ওই পত্রিকাটা বন্ধ হয়ে গেছে কোনো এক কারণে। উত্তরা থেকে চলতো সানি নামে। আপনার এটা কোথায় হেড অফিস?
এটা হেড অফিস দিলকুশা, মার্কেন্টাইল ব্যাংকের পাশে, মার্কেন্টাইল ব্যাংক আছে তার পাশে।
জেল। হ্যাঁ। আহ, আচ্ছা ঠিক আছে।
এখন তাহলে আমি কি বলবো, কথা বলবো অফিসে যে শনিবারে আপনি আসবেন?
আমি আমি শনিবার আসবো, আপনি কথা বলেন, আপনি একটু দুই- এই আর দুই হাজার টাকা ধরে নেন, বারো হাজার টাকা নেন দেন।
ভাই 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 প্লিজ আপনি কোনো কথা বলেন না ভাই, আমি আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করছি, আর কোনো কথা বলেন না ভাই, আর কোনো কথাই করেন না। আমি আপনাকে বললাম যে আপনি আপনি সর্বোচ্চ ফ্যাসিলিটিস পাবেন এই টেলিভিশন থেকে। আপনি যেহেতু আমি আপনাকে বলছি, আপনি দেখেন না ভাই কাজ করে, কিন্তু আপনি
ওই তো আমি বলছি এটা আমার মানে ধার দেনা করে তারপর এখন না বলতে দিতে হবে, তার পরবর্তীতে আপনার এটা একটা ইয়ে করা হবে, দেখা যাবে। এটা বোম টোম এগুলা তো মনে করেন আমরা জানি, এত টাকা তো খরচ হয় না।
জি আচ্ছা তাহলে আপনি করেন, আপনি বারো দিয়ে দেন, আমি আপাতত আপনাকে শনি শনিবার আসলে রিসিভার আইডি কার্ড দিয়ে দিতেছি, আর বুম আর লোগো যেটা, এটা তেরো তারিখে যে অনুষ্ঠান, অনুষ্ঠানের ব্যবস্থা করে দেবো আপনি আপাতত বারোই দেন।
তার লাভ হলো কি?
দেন না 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 পরে তার দিতে হবে না, কিন্তু আমি চাচ্ছি যে অনুষ্ঠানের মাধ্যমে নেন ওইটা।
আপনি পুরোটা আমাকে একবারে দিয়ে দিবেন, আমি আসবো আবার নিয়ে যাবো, সমস্যা নাই তো।
হ্যালো, জি না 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 আপনি তো আসবেন একবার, আসলে আমি দিয়ে দিতেছি, কিন্তু বুম আর রিসিভারটা আপনি তেরো তারিখে নেন, সমস্যা কি?
হুম।
তেরো তারিখে নেন বুম রিসিভার, বা সরি বুমটা।
আপনি এই বললেন যে আগে, এই বললেন যে আগেই দিবেন, আবার এই বলছেন আবার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনি নিয়ে নেন, সমস্যা নেই, আপনি আসেন, আপনি ই করেন বারো হাজার না ভাই, ভাই বারো হাজার না, আপনি তেরো হাজার দেন, যান, দুই হাজার আমি সারেক বলে কোনো কমাইয়া দেবো নি, যান, কোনো কথা হয় না।
আপনি একটু ক- একটু কমা টমা বারোর মধ্যে করেন, আমি কনফার্ম।
হ্যাঁ ভাই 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 না না বারো বারো ভাই ভাই বারো না ভাই, ভাই আপনি তেরো দেন ভাই, আমি সারেক বলে দুই আমি কমাই দিতেছি, প্লিজ ভাই, আপনি আর কোনো কথা বলবেন না।
তাহলে আমা- আমার আমার মোট আইডি কার্ড আছে হলো আপনার তিনটা, মানে সাংবাদিকের। আপনার হলো দৈনিক মানবাধিকারের আছে, জাগরণ সংবাদের যুগ্ম সম্পাদক এরা আছে, আর আরেকটা আছে ক্রাইম রিপোর্টার।
জি জি একটা নিয়ে আসবেন, একটা একটা। জি
দুই তিনটা চান তিনটাই দিতে পারবো।
জি জি না না একটা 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 নিয়েছেন, আর আপনি শনিবার বারোটার মধ্যে চলে আসেন, আপনি তেরো নিয়ে আসেন, আমি সারেক বলে বাকিটা আমি ই করবো, করে দিতে আমি শনিবার, আপনিই করেন, শনিবারেই আমি সব দিয়ে দিতেছি আপনাকে, যান।
হুম, আচ্ছা ওকে, আমি আমার ভাইয়ের সাথে কথা বলি, আমার যে পত্রিকার সম্পাদক আছে ওর সাথে কথা বলে আমি আপনাকে কনফার্ম জানাচ্ছি কিছুক্ষণ পরে।
আচ্ছা ঠিক আছে, জি জি জি।
আচ্ছা ওকে।